আজকে সৌদিয়ান মালিকের বড় ছেলে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা, কি বলবো, যদি না বলি অনেক যারা নতুন নতুন প্রবাসে আসেন হয়তো বুঝবেন না কিংবা সতর্ক হবেন না, যার জন্য আজকে এই ভিডিওটা করা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী কলিজার ভাই বোনরা সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো জানি আমার ভিডিও বেশি অংশই প্রবাসী বোনেরা ভাইয়েরা দেখেন। প্রতিদিনের মতোই সকালবেলা উঠা, আর আমার প্রবাসী জীবনে তো কোনো দিনও আমি সকালবেলা নাস্তা করতে পারি না, করি না, কারণ না করতে না করতে একটা অভ্যেস হয়ে গেছে মোটামুটি, যার জন্য এখন চাইলেও কি আর সকালবেলা নাস্তা করতে পারি না। তো একদম সকালে উঠি তো আবার 9টা বাজে, 8:30 বাজে ঘুমিতে উঠে হাত মুখ ধুয়ে কামে যাই, আপনার প্রায় 9টার উপরে বাজিয়ে যায়। তো আজকে নাই অনেক অনেক খিদা লাগছিল, ভাবছি কিছু খামো, কিন্তু তারপরেও মানে ভাবলে কি হইব, সময় তো দিতে হইব, সময় তো কুলাইতে হইব না, সময় আর কুলায় নাই। তো ওরা ধরে কইরা নিচের তলায় গেলাম, নিচে একটা রুম আছে বিশাল বড়, একটা বাথরুম, বাহিরে তিনটে বেসিন, বাথরুমে বেসিন, সব কিছু গুছাইয়া টুছাইয়া উপরে উঠলাম। ওইটা উপরে সব কিছু গুছাইলাম, ড্রয়িং রুম, ড্রয়িং রুমগুলো সকালবেলা বেশি, আর বেডরুমগুলোতে সবাই এসে ওইটা আমি ঘুমে থাকে, 1টা 2টার আগ পর্যন্ত বেডরুম সবাই ঘুমে থাকে বেডরুমের মানুষগুলো। তো সকালবেলা বেশি অংশ ড্রয়িং রুম, নিচতলা, পাকঘর, বাথরুম এগুলাই আগে মানে করতে হয়, ধুইতে হয় বাথরুমগুলা। পাকঘর তো একদম সারা রাত কাজ কইরা মানে 12টা 1টা পর্যন্ত একদম যতটুকু কুলায় পরিষ্কার করে শুই, কিন্তু তারপরে দিয়ে সকালবেলা ঘুমে উঠে দেখুন যে একদম গরুর বানায় রাখছে ওরা। তো করার কিছু নাই, এগুলো প্রতিদিনের কথা, প্রতিদিনের কাজই করতে হয় আর কি। তো সব কিছু মানে ড্রয়িং রুমগুলো গুছাইছি, পরিষ্কার করছি, সব কিছু সোফা টোফা যাইরা জুইরা মুইসা টুইসা রুম টুম মুছলাম, গদ্দর মুছলাম, ফ্লোর মুছলাম, সব কিছু মুইসা তো পাকঘরে ঢুকলাম। পাকঘরে ঢুকে পাকঘর ঠাকঘর সব কিছু মুছলাম। আগে তো ধুইতে হইব, কারণ পুরা পাকঘরের পুরা টেবিল বেসিন সব কিছু একদম জঙ্গল বানায় রাখছে গরুর ঘরের মতো। এগুলো তো আবার সারা রাত ঘুমায় না, এরা কিন্তু সারা রাত ঘুমায় না, সারা রাত কাই কাই করে আর খায়, এইটা বানায় ওইটা বানায় ওইটা বানায়, বাহির থেকে কিনে আনে, হোটেল থেকে কিনে আনে, মাঝে মধ্যে ওরা নিজে যায় গিয়ে কিনে কিনে আনে। তো আইনে ওরা রাত বেলা শুধু খাওয়াতেই থাকে। তো সারা রাত বেলা ওরা খাওয়া দাওয়া করে যা করে ময়লা করে তুইছে, আমি ধুইলাম একদম সব কিছু পরিষ্কার কইরা ফ্লোর ট্লোর মুছলাম, ঝাড়ু দিয়ে মুছলাম, মুছছে আমার রুমে গেছি। এর আগে ও পেটে যেহেতু সকাল থেকে একদম খিদা, আমি দুইটা ডিম বয়ে রেখে গেলাম।
ভাবতেছি যে আচ্ছা দুইটা ডিম সিদ্ধ দিয়ে যাই, একটু হাত মুখটা ধুয়ে আইসা, পরে তো আবার মালিক বেটি ঘুমের থেকে উঠে যাইব। হ্যাঁ, ঘুমের থেকে উঠলে কিন্তু আর কোনো কিছু মানে খাওয়ারও সুযোগ নাই। আমার ম্যাডাম ঘুমের থেকে উঠে সরাসরি পাকঘরে ঢুকবো। হ্যাঁ, একদম ফ্রেশ ট্রেশ ওই কাপড় চোপড় পাল্টায় গোসল করতে হলে গোসল টুসল কইরা পাকঘরে যখন ঢুকবো তখন আর আমার অন্য কোনো কাজ, নাস্তা তো দূরের কথা, অন্য কোনো কাজও করতে পারবো না। আবার হ্যাঁ, যেটি প্রতিদিনের প্রয়োজন, এই কাজগুলো যদি মানে হ্যাঁ ঘুমের থেকে উঠার আগে না হয় শেষ, তাহলে কিন্তু আমার কপালে বাস আছে, ঝাড়াঝুড়ি আছে। তো যাই হোক, হ্যাঁ উঠার আগে তাড়াহুড়া করে সব কিছু গুছায় গেছে। ভাবলাম যে হাত মুখটা ধুয়ে লেই সে পাকঘরে ঢুকার আগে। তো দুইটা ডিম বসাইছি, বসায় রুমে গেছি। রুমে গিয়ে একটু মাথা টাথা আশ্রাইলাম, বাড়িতে একটু কথা বললাম, যেহেতু ফ্যামিলির সাথে তো একটু কথা বলতে হয়। তো সকালবেলা উঠে তো কথা বলতে পারি না, যেহেতু কাজে লেগে যাই। তো রুমে গিয়ে বাড়িতে একটু কথা বললাম, বইলা প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। আমার যে আমি পাকঘরে কী আছে আর কী কাজ আছে আমার মনে নেই, মনে হইতেছে এরকম। শরীরটা ক্লান্ত হয়ে গেছে। হঠাৎ করে মালিকের ছেলে আমারে মানে চিৎকার করে ডাকতেছে, মালিকের বড় ছেলে। তা আমি ভাবলাম কি নে কি না জানি আজকে কোন ঝগড়া বাজাইছি আল্লাহ জানে। হ্যাঁ গো, রুমে কিছু কোথায় আইছি না কোনো কিছু নষ্ট করছি আল্লাহ জানে। আমি ভয় পাইতেছি, তো ভয় পাইতেছি। তারপরে আসলাম, আসার পরে আমার আঙ্গুল দিয়ে দেখা করে কি এইটা কি আমি নিজে বুঝতেছি না, হ্যাঁ কী কইছে আর কি দেখা, আমি ওইদিকে চাই না, ওর কথাই শুধু মানে শুনতেছি, কান পাইতে ভয় পাইতেছি যে কি না জানি ভুল করছি। তো তিনবার করার পরে যে চায় দেখি যে আমি যে ডিম যে বসাইছিলাম, বিশ্বাস করবেন না, ডিম ফুটতে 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 পাতিলে সহ ডিম একদম ফট করে ফুটে একদম সারা পাকঘর ভরে গেছে গা। ঠিক আছে, সারা পাকঘর ডিম ফুটে ভরে গেছে গা। তো অনেক চিল্লাচিল্লি দমকাদমকি করলো। তো লাস্টে আমি বললাম দেখ আমার মনে নেই গা। তো চিল্লাচিল্লি তো করবে, আমি জানি কপালে আর দুঃখ আছে, মা বাপ উঠলে হ্যাঁ গো কাছে বললো জারাজারি হইব। তা আমি বললাম সরি, আমার আসলে মনে নেই। জারাজারি শুই না, চুপচাপ রুমে গেলাম গা। তো আসলে সারাদিন কাজ করলে ক্লান্ত শরীরে মন মনের জায়গায় থাকে না, যেহেতু প্রবাসী আমরা, অনেক সময় মনটাও দেশে পড়ে থাকে। আসলে জানি প্রত্যেকটা প্রবাসীদের এই অবস্থায় হয়, তাই সতর্ক হয়ে যারা কাজ করবেন, কাজ করেন প্রবাসে, সতর্ক হয়ে করবেন সবাই। যারা যারা ভিডিওটা নতুন দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।